তুই আমাকে বিট করলি কেন?
তোর বিট করছিস কেন তুই বুঝাস নাই? তোর কত বড় সাহস, তুই রাইসারে ব্যাট টাচ করছিস। তোরে তো
আমি রাইসার গায়ে হাত দিছি না, ব্যাট টাচ করছি না, ঠিক করছি। এই রাইসা কি তোর গার্লফ্রেন্ড? রাইসা আমার ফ্রেন্ড, তোর ফ্রেন্ড। রাইসাকে আমি ব্যাট টাচ করছি, প্রয়োজনে ওকে আমি হাত করবো, তোর কোনো সমস্যা?
কি তুই কি করে তোরে তো মেসেজ খেয়ে
এই আয়
এক কেজি মানে কথা শোন।
এই মানুষের
কি বাসা আমি আজকে আমি ভয়
আয় আয়, তুই আমার কাছে আয়। মেয়ে মানুষের স্পর্শ পাইলে পরে বুঝ থাকে না, তাই না? তোরে আমি একেবারে ভইরা দেবো।
স্টপ করো প্লিজ, তুমি চলো চলো আমার সাথে।
যাও যাও। পাবলিক পাবলিক ক্রাউড তো তোমাদের এখন ভালো লাগবে না, তাই না? তোমাদের ভালো লাগবে নির্জন জায়গা। যাও, ছাড় ছাড় না। কি করছিস?
হারামির বাচ্চারে ধরতে পারলাম না।
মুখটা চিনতে পারলেও বাইক থেকে ধরে নিয়ে আসতাম।
জামাল দেখেও চিনতে পারো নাই?
না স্যার, একে তো অন্ধকার, তার মধ্যে আবার কুয়াশা, টর্চ লাইট মেরেও চিনতে পারি নাই।
নতুন করে আবার কোন বিপদ আসলো?
যাও ঘরে যাও, মেয়ের কাছে যাও।
আল্লাহ রহমত করো, রহমত করো আল্লাহ।
তাহলে সন্দেহের তালিকায় তো দুইজন না, একজন সরকারের ছেলে আর তা না হয় মানিক।
স্যার আপনার কথা একদিকে ঠিক আছে, কিন্তু অনুমান করলে তো হবে না, আমাদের লাগবে প্রমাণ। প্রমাণ ছাড়া কিছু করতে গেলে মোতালেব সরকার উল্টা বেলকি দেখা দিব।
আরে যা ঘটতেছে না ওই সরকার বাড়ি থেকেই ঘটতেছে। ওই সরকার আপনার সাথে উপর দিয়ে ভাও দিতেছে আর নিচ দিয়ে গোড়া কাটে।
আমি তো তার সাথে কোনো অন্যায় করি।
স্যার এই গ্রামের কোন মানুষটা ওনার সাথে অন্যায় করে? মোতালেব সরকার মানুষের সাথে যাইচা পড়া ঝগড়া লাগায়। স্যার আপনার অন্যায় হইতেছে, আপনি খান সাহেবের পক্ষ নিয়া মোতালেব সরকারের কাছে জমি বেচার প্রস্তাব নিয়ে গেছে।
যা ঘটার তা তো ঘটেই গেছে, এখন সেইটা নিয়ে ভাবনা চিন্তা করে আর কোনো লাভ নাই। স্যার আপনার সাথে আমরা আছি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি এখন ঘরে যায় শুয়ে পড়েন, বাকি রাত মনে হয় ওরা আর সাহস পাবে না আর আসতে। আপনি যান।
ঘুম তো আসবে না মনে হয়।
বাইরে বিপদ, কি করে ঘরে যে ঘুমাই।
তারপর স্যার যান যান, আমরা আছি, যান।
হ্যাঁ স্যার যান।
আপনারাও যান, এত রাত ধইরা এখানে না ঘোরাফেরাই ভালো।
স্যার আপনি চিন্তা করেন না আমাকে জন্য, আপনি যাই শুয়ে পড়েন। যান যান যান।
আপনাদের শুয়ে পড়েন, যান স্যার।
হারামির বাচ্চারে চিনতে পারলাম না শফিক, ওরে যদি ধরতে পারতাম আজকে তাইলে। এই রে আছে কিন্তু।